হ্যালো বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আবার তোমাদের জন্য ছোট্ট করে একটা জার্নি vlog নিয়ে আসলাম। ঢাকার ঝটিকা সফর শেষে ফিরে আসছি মায়ের কোলে, আমার মাতৃভূমি, আমার জন্মস্থান সিরাজগঞ্জের শাহজাদপুরে। এই ছোট্ট জার্নিতে ঢাকা থেকে সিরাজগঞ্জ বা শাহজাদপুর যাওয়ার রোডের আশেপাশের যে সৌন্দর্য সেটা একটু দেখানোর চেষ্টা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। যারা ভ্রমণ পিপাসু বা প্রকৃতিকে যারা ভালোবাসো, আমার প্রিয় জন্মভূমি যে কতটা সুন্দর সেটাই দেখানোর চেষ্টা করব পুরোটা vlog জুড়ে। সাথেই থাকবে এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা ফেসবুকে দেখবে অর্থাৎ রাজ এন্টারটেইনমেন্টে, তারা অবশ্যই এটিকে ফলো করে যাবে। তোমাদের সমর্থন পেলে এগিয়ে যাওয়ার প্রেরণা পাই। তোমরা সমর্থন করার জন্যই আমি বারবার ফিরে আসি তোমাদের কাছে। নিজেকেও দেখছিলাম ভিডিও করে, শুধু সৌন্দর্য কিন্তু না, নিজেকেও দেখাচ্ছিলাম। এর কারণ হচ্ছে সেলফ কনফিডেন্স, আমি সেটাকেই সবসময় প্রাধান্য দিই। আর বরাবর যেটা বলি, ফ্যামিলির প্রতি যত্নশীল থাকবে, পিতামাতার প্রতি যত্নশীল থাকবে। সো ছোট্ট করে জাস্ট 2 মিনিট 2.5 মিনিটের একটি vlog, সাথেই থাকো, উপভোগ্য হবে, ভালো লাগবে। অলরেডি কিন্তু বন্ধুরা আমি চলে এসেছি আমার প্রিয় শাহজাদপুরে। এই যে বিসিক বাস স্ট্যান্ড, এটাকে বলে বিসিক বাস স্ট্যান্ড শাহজাদপুরে। বিসিক বাস স্ট্যান্ড থেকে সরাসরি পাবনার ওইদিকে চলে যায় গাড়িগুলো। আমি এখন এই বাস স্ট্যান্ডেই নেমে যাব। আমার গন্তব্যের রিক্সা নিয়ে নিয়েছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এটা একটা মহিলা কলেজ। এই মহিলা কলেজে আমার ছোট বোন পড়াশোনা করেছে। এখন শাহজাদপুরে যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় হয়েছে সেটার কিছু ক্লাস এইখানে হয় আর কি, আমার জানা মতে। তো আমার বাসায় চলে আসলাম এই যে পাড়াতে। তো আশা করি এই ছোট্ট করে এই ব্লগটা বন্ধুরা তোমাদের ভালো লেগেছে। তো ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করলে আবারও তোমাদের সামনে নতুন vlog নিয়ে আসবো। সে পর্যন্ত সুস্থ থাকো, নিরাপদ থাকো, ভালো থাকো। দেখা হবে, বাই।